সেই চিরচেনা সদরঘাট, যেখানে অনেক অনেক হকারি তাদের মাল বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। মালটা, আনার, আপেল এবং এ দেখতেছেন পানি, ভই, রুটি, বিভিন্ন প্রজাতির খাবার বিক্রি করে জীবিকা নির্বাহ করেন। বরিশাল এসে আলিশান লঞ্চ, এটা সম্রাট 2। বরিশাল মানে যে দুর্বল পাওয়ার কিছু নেই, এক একটা লঞ্চ বিশাল বিশাল। এটা লঞ্চের একাংশ দেখতেছেন আপনারা। আর সামনে অনেক প্রত্যেক লঞ্চ, বড় বড় লঞ্চ দেখা যাচ্ছে। 16 আমলের লঞ্চ উঠেছি আজকে আমি। আর যেটা দেখছেন এটা হলো বরিশাল লঞ্চ, আরও দূর দিকে। লঞ্চ মানে যে বরিশাল নয় এটা ভাববেন না, লঞ্চ মানে বরিশাল, ভোলা, চাঁদপুর, পটুয়াখালী। লঞ্চ মানেই আরাম, লঞ্চ মানে ভ্রমণের সুবিধা, লঞ্চ মানে আরামদায়ক। যারা লঞ্চে ভ্রমণ করছেন তারা একমাত্র বুঝতে পারবেন, বলতে পারবেন। আর লঞ্চে যারা ভ্রমণ করেন না তারা কোনোদিন লঞ্চের স্বাদ পাবেন না। আমার মনে হয় জীবনে একবার হইলেও লঞ্চে আপনাদের ভ্রমণ করা উচিত। এটার স্বাদ নেওয়ার জন্য, এটা আরাম উপভোগ করার জন্য হলেও ভ্রমণ করা উচিত। সাথে আছে আবার ছবিও আছে, সব কিছু আছে। রাজীব হাসানের ব্যানার লাগানো আছে ধানের শীষের প্রতীকের। আমি এখন চলে যাচ্ছি ভিতরের অংশ দিকে। এক একটা কেবিন, কেবিনের দরজা, এক একটা কেবিন, ভিআইপি কেবিন, অনেক সুবিধা থাকে ভিতরে। আর একটা তালা, এই যে সিঁড়ি আছে, আমি নিচে সিঁড়ি দিয়ে যাচ্ছি।